ওয়াইকুম অরাহদুল্লাহ কি অবাক বাংলাদেশ একটি ছোট্ট দেশ সেই দেশটিকে নিয়ে কিছু কথা বলবো ইদানিং কয়েক মাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা আন্দোলন করছেন কি নিয়ে আন্দোলন করছেন তারা চাকরি পাচ্ছেন না বা যে যিনি বাংলাদেশে দায়িত্ব বহন করেন প্রধানমন্ত্রী হিসাবে তিনি ভালোভাবে দায়িত্ব তিনি ভালোভাবে দায়িত্ব তিনি পালন করছেন না তারা এই অভিযোগ এই কথাই তারা উল্লেখ করছেন কালকে নিউজ আমি দেখলাম সেখানে তিনশো জন মানুষ দুনিয়া থেকে বিদে হয়ে গিয়েছেন তথা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন এখানে শেষ নয় আরো একশত মানুষ তারা বেডে হাসপাতালের বেডে তারা শুয়ে রয়েছেন বাংলাদেশে দায়িত্ব বহন করেন দেশ হিসাবে তিনি হলেন শেখ হাসিনা তিনি দায়িত্ব কিভাবে পালন করছেন তা আমার জানা নাই কিন্তু আমি একটি বাক্য বলতে চাই রসুল সল্লাহ্সাল্লাম বলেছেন কুল্লুল কুম কুল্লুক মরয়া আইনকুল্লুকুমার শাহুল আন রয়িয়াতিজি প্রত্যেকটা মানুষের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তালা কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন শেখ হাসিনাকে মোদীকে যে কোনো জায়গায় যে কেউ দায়িত্ব পালন করছেন সেই সম্পর্কে সেই কেয়ামতের মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে কে আপনি কিভাবে দেশ চালিয়েছেন কিভাবে আপনি মানুষকে পরিচালিত করেছেন কিভাবে আপনি এত বড় একটি দেশটিকে কিভাবে পরিচালিত করেছেন কিভাবে প্রতিবাহিত করেছেন কিভাবে মানুষকে চালিয়েছেন কিভাবে দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু ভাবে জিজ্ঞাসা করা হবে শেখ হাসিনা এখন বর্তমান বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে পালন করেছেন হে আল্লাহ তুমি রহমান তুমি গফা তুমি রাজা আল্লাহ তুমি তাদের বিপদ আপদ থেকে দূর দূর করা আমিন হে আল্লাহ বাংলাদেশ এই দেশটিকে দেশটিকে বিপদ আপদ থেকে এবং নিহত হওয়া থেকে বাঁচার তথ্য আমিন হে আল্লাহ বাংলাদেশ এত ভেদাভেদ সৃষ্টি হচ্ছে আল্লাহ তুমি সেই ভেদাভেদ থেকে বাঁচার তথ্য আমিন এই বলে আজকে আমি কথা শেষ করছি বামা আলাই নাহ Bye, piece right, like